কয় মাস রেখেছিলেন আপনি বাসায়?
তিন মাস
তিন মাস। আর নিয়ে গেছিলেন কত দিয়ে?
নিয়ে গেছিলাম দুশো ষাট ষাট
দুশো ষাট। দুশো ষাটে নিয়ে গেছিলেন, তিন মাসে দেখা যাচ্ছে তিরিশ হাজার খাইছে নাকি?
বেশি গেছে তার তো হবে
বেশি খেয়েছে, চল্লিশ হাজার হবে, চল্লিশ হাজার খাইছে। এখন টার্গেট আছে দেখা যাচ্ছে তিনশো তিরিশ। বড় সাইজের দুটা মহিষ দশ সাড়ে পাঁচশো চাম চাওয়া দাম। বড় মেষের বড় দেখেন, ওরে বাবারে, দানবীয় শরীর। আনুমানিক তো সাড়ে পাঁচ মনের উপরে হবে। কত রাখা যায় বলেন? দেড়শো?
না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? উনত্রিশে সেপ্টেম্বর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, রাজশাহী সিটি হাটে বেশ কিছু বড় বড় মাংস উপযোগী মহিষ উঠেছে, বিশাল বিশাল সাইজের মহিষ উঠেছে। তো সেই সকল মহিষগুলো দাম দর নিয়ে, কালেকশন নিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিও শুরু করছি। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি, আজকের বাজার দরটা জানাই আপনাদেরকে। দর্শক, এই পাশে কিছু বড় বড় সাইজের আমরা মহিষ দেখতে পাচ্ছি, মাংসের মহিষ, দানবীয় কিছু মহিষ আছে। দর্শক, বড় বড় সাইজের মহিষগুলোর বডি থিকনেস দেখেন, মাংসে ভরা পরিপূর্ণ। এই যে ব্যাপারীরা দেখছে, মাশাআল্লাহ সাইজ বড় মহিষ, বড় মহিষ, বড় পাটিরা কিনবে
পারলে ধরেন সুন্দর মতন মাটি আছে,
আপনি নিজে একলা দেখাই দেন।
আমাকে দেখালেন কত মাটি আছে দেখালেন।
মাশাআল্লাহ, হেভি সাইজ কিন্তু। হ্যাঁ দেখেন দর্শক, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ইসলাম ভাই, অবস্থা ঠান্ডা, বেচা কিনা লোক নাই হাটে।
বেচা কেনা নাই? আজকে কত হাজার টাকা মন?
ওই একই দাম তিরিশ,
তিরিশ। আঠাশে নাকি পাওয়া যাচ্ছে,
বারো মন থাকতে হবে, দশ মনের মোষ
দশ মনে হয় বারো মন থাকতে হবে, কিন্তু অ্যাকচুয়াল দামই তিরিশ। আচ্ছা, অ্যাকচুয়াল দামই তিরিশ। কথা গেল খুব ভালো ভাই, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে ভালো লাগে। ভাই এবার একটু নাম আসেন না, মন খারাপ আমি বুঝতে পারছি, বেচা কেনা না, একটু কথা বলেন আমাদের সাথে, আমাদেরকে তো চলতে হবে বুঝছেন না, মানুষকে দেখাতে হবে।
ওই দুটো তুলে দেন, ওই দুটো তুলে দেন, সামনে গেলে এদিকে।
কত রাখবেন বলেন?
সাড়ে ছশো চারশো ভাই।
সাড়ে ছশো চাচ্ছেন, পাঁচশো আসবে দুটা ভাই?
হ্যাঁ,
পাঁচশো আসবে দুটা?
সাড়ে পাঁচশো বিললে হবে না ভয়।
সাড়ে পাঁচশো হলে হবে না তাহলে মাশাআল্লাহ।
যেটা
তাহলে ওজন কত আছে বলেন? আজ না আমি আর কি দুটা মেলা বাইশ মন।
বাইশ মন,
আচ্ছা, দুটা মেলা বাইশ মন কত রাখা যায়?
সাড়ে পাঁচশো নিচে হবে না।
সাড়ে পাঁচশো নিচে হবে না। দর্শক কি বড়, আসলে এত বড় মহিষ সবাই তুলতে পারবে না বেকাটা, এলা বাইরের পার্টিরা নিয়ে যায়, চিটাগাং, সিলেট, ফেনী, নারায়ণগঞ্জ এইসব পার্টিরা এসে দর্শক নিয়ে যায়। এই যে এই দিকেও আছে যেগুলো একটু ছোট আছে যেগুলো ভাই, ওগুলো এই যেমন এই দুটা, এই দুটা কি দাম চাচ্ছেন?
পাঁচশো তিরিশ,
হ্যাঁ,
পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
মুজ বেচা কিনে বেচা হবে না।
হম, আচ্ছা, বেচা কেনা ঢিল। এই যে দেখেন দর্শক, এখানে আরো মহিষ আছে, এই যে দেখেন সব এগুলো মাংসের মহিষ, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই পাশে দেখি দর্শক যে পিয়ারুল ভাই, পিয়ারুল ভাই যে মানে আর এক পিয়ারুল আর কি, দুটা পিয়ারুল আছে, তার ভিতরে যে যে মহিষ বড় সাইজের মহিষগুলো নিয়ে আসে, তৈরি মহিষগুলো দর্শক, কষাই মহিষ, মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের মহিষ দর্শক উনি নিয়ে এসছে আজকে। সুবহান আল্লাহ সাইজ, সাইজের নাম হলো সুবহান আল্লাহ। আসসালামু আলাইকুম পিয়ারুল ভাই, অসুস্থ আজকে বেচা কেনা কেমন একটু বলেন না?
আজকে কম
ঢিল কথাবার্তা কেমন? তো দর্শক এই যে যে সকল মহিষগুলো পিয়ারুল ভাই বলছিলাম যে যে বড় ভাই, আচ্ছা আজকে এই যে আপনারা বড় বড় সাইজের মহিষগুলো নিয়েছেন, যেমন ধরেন এই দুটা মহিষ, এগুলোর দাম কেমন চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাই,
এই যে বড়
এই দুটা মোষ সাড়ে পাঁচশো চাইছে ভাই।
দুটো সাড়ে পাঁচশো চাচ্ছেন, এই যে এ পাড়া দূরে না এটা দূরে,
হ্যাঁ, এই দুটো
কোন দূরে? এই দূরে সাড়ে পাঁচশো চাচ্ছেন। আচ্ছা, বড় সাইজের দুটা মহিষ দশ সাড়ে পাঁচশো চাম চাওয়া দাম। বড় মহিষের বড় দেখেন, ওরে বাবারে, দানবীয় শরীর। দাম কেমন বলে ভাই?
ভাই
দাম কেমন বলছে এগুলা?
এই পাঁচশোর একটু উপর বলছি,
পাঁচশো উপর, সাড়ে পাঁচশো চাচ্ছেন, পাঁচশো উপরে বলছে। কত হলে ছাড়া যায়?
এই দু দশ হাজার হয়তো কম বেশি হলে হয়তো দেওয়া যায়।
দু দশ হাজার মানে
ছয়শো বিশ পর্যন্ত চাইনু ভাই, এখন বেচবো তাই শুধু।
ও বেচবেন তাই দাম চাচ্ছেন পাঁচশো, সাড়ে পাঁচশো।
হ্যাঁ না,
আচ্ছা, আর ওই ওগুলা ওগুলা
ওগুলো ভাই চাইছি পাঁচশো।
পাঁচশো
হ্যাঁ, চাহা দাম।
চাহা দাম। দাম টাম কেমন ভাঙছে কাস্টমার আজকে?
ওই দুইটা সাড়ে চারশো
সাড়ে চারশো বলছে। আচ্ছা, এই দুটো কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যায়? বিশ।
কথা বলছি। হ্যাঁ,
সাড়ে চারশো চাওয়া দাম, বিশ হলে হলে দিবেন। চারশো বিশ, চারশো বিশ বেচেন, মানুষ আছে। ঠিক আছে, আপনারা বেচেন ভাই, মানুষ আছে যেহেতু এখানে। এই যে কাস্টমার বেড়ে গেছে। তো দর্শক যে এই জোড়া জোড়া নিবে মনে হচ্ছে চারশো বিশ তিরিশ, দু লাখ দশ করে। আচ্ছা, এই যে এই পাশে দর্শক এটা মিডিয়াম হাইটের কাটাই মোষ আছে দর্শক। এই যে দেখি এখানে আমরা একটু কথা বলি। এটা আপনাদের এই জোড়া ভাই একটা?
একটা ভাই
আচ্ছা, এটা কত দাঁত?
ছয় দাঁত
ছয় দাঁত। কাটাই মোষ তো।
কাটাই মোষ,
দাম কত নেবেন?
দাম এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার চাচ্ছেন, বেচা কেনা
বেচা কেনা এর ভিতরে হবে এখন চার পাঁচ হাজার কম বাড়।
এর ভিতরে হবে। আনুমানিক তো সাড়ে পাঁচ মনের উপরে হবে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মনে
কত রাখা যায় বলেন? দেড়শো
না, পঁচাত্তর পঁচাত্তর সত্তর এরকম।
পঁচাত্তর এরকম হলে বেচবেন। ষাটের ঘরও দিবেন না? ষাটের ঘরও দিবেন না। বাসার না আপনার? বাসার গৃহস্থ দর্শক এটা উনি। এই যে এখানে আর একটা গৃহস্থ আছে
চলে যান, চলে যান, চলে আব্বা আব্বা যান যান না ফেরি আমি খাচ্ছি।
নাকি ব্যাপারী? ব্যাপারই মনে হচ্ছে।
এক না বেশি হয় তাহলে ব্যবসা না
পঁচাত্তর আশি দাম লাগছে বলছে, ব্যবসা করছে কিনা।
বাবা আপনাকে আমি বসতে দিতে চাইছি।
আচ্ছা, এই যে এই পাশে দেখি এক জোড়া মহিষ আছে মিডিয়াম হাইটের, এই মহিষ জোড়া কত নেবে বলছে। ভাই আসসালামু আলাইকুম, জোড়া কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ। বেচা কেনা কত?
বেচা কিনা এখন কত হবে নি?
না দাম তারপরে বলেন একটা ছোট করে।
ওই পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন আশি।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন বেচবেন। আচ্ছা হচ্ছে, আচ্ছা তিন লাখ পঞ্চাশ পঞ্চান্ন হচ্ছে। আপনি কত হলে ছেড়বেন?
আমার তো আশা আছে যে সত্তর হলে ছেড়ে দেবো।
তিন লাখ সত্তর হলে ছেড়বেন। বাসার নাকি আপনার?
হ্যাঁ বাসা না, ব্যবসা
বাসার না ব্যবসা করেন? ব্যবসার না। দুইটা মিলে ওজন কেমন লাগছে?
গ্রামের লোকজন, এই গ্রামের
না ওজন কেমন লাগছে? ওজন
মহিষের ওজন এটা আট মনের উপরে আছে।
আট মনের উপর আছে?
হ্যাঁ
দুইটা মিলে, দুইটা মিলে কমন তাই বলছি, দুইটা মিলে চোদ্দ মন, চোদ্দ পনেরো মন।
না, দুইটা মিলে তো
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
চার লাখ দশ চাইছি।
চার লাখ। এই যে দর্শক, দুটা মিলে দেখা যায় চোদ্দ, হ্যাঁ সাত সাত চোদ্দ পাশে একটু কম হবে দেখা যাচ্ছে। আচ্ছা এই যে এ পাশে আরো বেশ কিছু মহিষ আছে, এই দেখি এগুলো নিয়ে আমরা কথা বলি। আজকে মহিষটি মোটামুটি আমদানি হতে লেগেছে ভাই, যদিও মাঝখানে মহিষের আমদানি কমে গেছিল কাটা মহিষগুলো, এখন আবার মহিষের আমদানি হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ আবার কত
এটা হলো
আপনার বস নেবেন নেবেন? এই কালি সাহেব হচ্ছে এক পাটি সাত হাজার, এক পাটি আট হাজার। আপনি নেবেন কি বস নেবেন? হ্যাঁ, ওই পাটি বাকি নেবে, খালি দশ হাজার কেজি স্লিপে তাই দিব না, আপনার আপনার নগদ তাই মই দিব। এই মই দুইশো পাঁচশো মেলাতে পারবেন না।
এ জোড়া আপনাদের নাকি ভাই? এ জোড়া আপনাদের? দাম কেমন চাচ্ছেন এই জোড়া?
পাঁচশো ভাই চারশো আশি।
চারশো আশি। এক জোড়া চারশো আশি দাম চাচ্ছে। বেচা কেনা কত বলেন? চারশো ভেঙে
কত হবেন ঠিক আছে?
দাম বলছে কেমন?
ও চারশো নিচে চারশো।
চারশোর নিচে বলে। দর্শকের পরে আমরা আরো বেশ কয়েকটা মহিষ দেখতে পাচ্ছি, একদম মাংস উপযোগী মহিষগুলো, বিগ বিগ সাইজের মহিষ। তার ভিতরে যেমন এটা একটি তো মুর্রা মহিষ। ভাই এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
দুই লাখ ষাট।
হ্যাঁ দুই লাখ ষাট।
দুই লাখ ষাট।
ওজন কেমন আছে? কেলা মুরব্বী?
আমি তো বসতে মাপে লিখেছি নাকি
আচ্ছা হইতে পারে তাই বলেছি বাবাজি, এটা আনুমানিক একটা কথা, আবার তো ক্ষতি করছি না।
ক্ষতি করছে আপনার।
হম বয়স হয়েছে তেজ কামিনী মুরব্বীর। হ্যাঁ হ্যাঁ, না আপনি ব্যবসা করেন, আপনাকে তো মানা করছেন, আপনারা আরো বেশি ব্যবসা করেন। হ্যাঁ আপনাকে বলতে হবে না। হ্যাঁ না আপনি ছাড়া কত ব্যাপারে আছে বলবে, সমস্যা কি?
এই যে দেখুন দর্শক, এই পাশে আরো বেশ কয়েকটা মহিষ আছে। এক জোড়া ভালো মহিষ। এখানে আমার একটা সাবস্ক্রাইবার ছিল, চলে গেলাম ওইদিকে একটু খাইতে গেছি, উনি চলে গেছে। উনি এক জোড়া মহিষ নিয়ে এসেছিল, বিক্রি হয়ে গেছে মনে হয়। এই জোড়া কার ভাই? আপনার? চশমালা ভাইয়ের? ও, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম আছে সাড়ে চারশো ভাই,
সাড়ে চারশো। আপনি কি গৃহস্থ না ব্যাপারী?
ব্যবসা করি।
ব্যবসায় করেন। সাড়ে চারশো দাম চাওয়া দাম হচ্ছে। এগুলোর এক একটা ওজন কেমন আছে?
ওজন কত হবে?
সাত মণ, আট মণ হবে হয়তো, কম বেশি যাই হোক হবে।
সাত মন আট মন হবে।
তো দাম কেমন চাচ্ছেন আর পাচ্ছেন কেমন?
চারশোর নিচে বলছে একটু,
চারশো নিচে বলছে। আপনার টার্গেট কত হলে বেচবেন?
একটু কম বাড়াবে বেচতে হবে।
একটু কম বেশি করে বেচবেন। আচ্ছা, হাটে কত হাজার টাকা মন চলছে আজকে?
ও কেনার মধ্যে ঠিক আছে, সাতাশ আঠাশ ছাব্বিশ
যেমন সাতাশ, আঠাশ, ছাব্বিশ। আচ্ছা, এরকম দাম।
মোষ বলে কথা
ছাব্বিশ হাজার অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে না, আঠাশ থেকে তিরিশের ভিতরে দামটা চলছে। হ্যাঁ, তো দর্শক এই যে এখানে এই দুটো মোষ সাত মন, সাত মনের মোটামুটি ওজন হবে। তো উনি চিন্তা ভাবনা আছে, দেখা যাচ্ছে চারশোর কিছু, মানে চারশো দশে দিবেন না?
নিচে হলে বেচতে হবে।
চারশো দশে বেচবেন আপনি? হলে বেচবেন? চারশো তো দিবেন? চারশো তো দিবেন? চারশো তো দিবে দর্শক, মাশাআল্লাহ। চারশো তো দিতে চাইছে দর্শক, চারশো তো নিলে খারাপ হবে না, কারণ হাট মোটামুটি শেষের দিকে, তো যার কারণে হয়তো ছেড়ে দিতে যাচ্ছে। ভাই ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা, এই যে পাঁচশো দর্শক আরো একটি বিগ সাইজের মহেশ্বরী, বাবারে দেখেন, এটা কি কাটা না রাখা? মোররা একটি বড় জাতের। এটা কি রাখার লাগে না কাটার জন্য?
বিক্রি রে ভাই, বিক্রি করতে আসছি।
বিক্রি করতে আসছেন আপনি? এটাকে এখন কি কষায়ের লেগে হবে না কাটার? রাখার লাগে? খামার পাটি?
আমার বাড়ি দাম আছে
খামার পাটির দাম আছে। আচ্ছা, এখনো গায়ে লাগবে। আর মুররা মহিষ জানেন তো, জাতের মহিষ বড় হয় আরো। সাইজ দেখেন মাশাআল্লাহ।
ভাই। ভাই ষোলো মনোজন আছে ভাই, এটা জবর মাল এটা।
আপনাদের নাকি? আপনাদের?
ওরকমই ভাই,
আচ্ছা, আপনা আপনাদের কি অবস্থা? আনেননি আজকে?
আনছিলাম ভাই একটা, বিক্রি করে দিছি।
দেখতেছেন, কিনবেন?
হ্যাঁ, কেনার জন্য ঘুরছি।
আচ্ছা কিনেন, দেখি আমরা এটা প্রতিবেদনটা শেষ করি না।
হ্যাঁ ভাই, খালি চারশো ভাই, এসব খালি চারশো, খালি চারশো, পানির দামে দাম ভাই।
আচ্ছা, খালি চারশো। এর দাম কেমন চাচ্ছেন?
দাম তিনশো সত্তর,
চাচ্ছেন? বেচা কেনা কত দাম বলে কাস্টমাররা?
তিনশো তিনশো ভাঙে
তিনশো, তিনশো ভাঙে। কত হলে বেচবেন আপনি?
সাড়ে তিনশো চল্লিশ।
সাড়ে তিন চল্লিশ। তিনশো দশে আসে না?
না, তিনশো দশ নিলে ঘাটতি যায়।
আসে না, ঘাটতি হবে। আচ্ছা, কয় মাস রেখেছিলেন আপনি বাসায়?
তিন মাস
তিন মাস। আর নিয়ে গেছিলেন কত দিয়ে?
নিয়ে গেছিলাম দুশো ষাট।
দুশো ষাট, দুশো ষাটে নিয়ে গেছিলেন, তিন মাসে দেখা যাচ্ছে তিরিশ হাজার খাইছে নাকি বেশি খেয়েছে?
ষাট বেশি হয়েছে, তার তো হবে
চল্লিশ হাজার হবে, চল্লিশ হাজার খাইছে। এখন টার্গেট আছে দেখা যাচ্ছে তিনশো তিরিশ চল্লিশ এরকম হলে বিক্রি করবে উনি। নিয়ে আসছে একটাই না জোড়া ছিল আর একটাই।
একটাই
বাসা কোথায় আপনার?
বাসা কিছু হয়।
কেশরহাট। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। তো দর্শক দেখেন হাটে কি পরিমাণে মহিষের আমদানি হয়েছে। দর্শক এই যে মহিষ, এগুলো সবই মহিষ মোটামুটি। এই যে দেখেন দর্শক মহিষের বিগ বিগ সাইজের মহিষ।
এ ভাই কমও হতো, দু তিন হাজার কমও হতো গরু।
এগুলো আপনাদের ভাই? কটা আছে আপনার?
আমার পাঁচটা মশাই।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে?
না না বেচো
বেচতে পারেননি। দাম কেমন আজকে হাটে?
দাম ভালো না ভাই,
দাম পাচ্ছেন না। আপনি কি ব্যবসা করেন না খামার আছে আপনার?
ব্যবসা করে
ব্যবসা করেন। পাঁচটা উনি নিয়ে এসে বেচা কিনা দর্শক ভালো না, দাম দিচ্ছে না। কাটাই মোষ মানে তিনটা নাকি দুইটা রাখা মোষ?
দুটা রাখি
দুইটা রাখি মোষ, তিনটা কাটাই মোষ। কাটাই মোষগুলোর দাম কেমন দিচ্ছে, মানে কত হাজার টাকা মন হিসাবে
পঁচিশ ছাব্বিশ এরকম দাম।
এরকম দাম দিচ্ছে? আপনি কত হলে করে বেচবেন?
আমি তিনটা চাচ্ছি দুশো দশ করি।
তিনটা দুশো দশকে চাচ্ছেন, মানে আঠাশ আঠাশ তিরিশের ভিতরে হলে আপনি দিবেন। আর ছাব্বিশ হাজার টাকার দাম বলছে দর্শক, আঠাশ হাজার টাকা হলে উনি বেচবে। দুশো দশ করে দামগুলো চাচ্ছে উনি। সাত মনের প্লাস হবে, বেশি হবে।
সাত মনের বেশি
হ্যাঁ আসলে সাত মনের বেশি হবে দর্শক এই মোষগুলো। দেখেন আপনারা বুঝতে পারবেন। ভালো মুর্রা মোষ আছে, এই যে এটা মুর্রা, এইগুলো মুর্রাই। কত হলে রাখা যায় ভাই? কত করে রাখা যায়?
দুশোর উপর হলে বেচবো, না হলে বেচবো
দুশোর উপরে বেচবেন, নাহলে বেচবেন না, আবার পরের হাটে ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা, যেহেতু এখনো হাটের সময় আছে, শেষ পর্যন্ত দেখা যাক কত কি হয়। আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Zero one seven eight two
Zero one seven eight two
nine one seven one double seven.
nine one seven one double seven. আপনি নিয়মিত ব্যবসা করেন যেহেতু, তবে নাম্বারটা নিলাম। আচ্ছা ঠিক আছে, এটা আপনার, এগুলো আপনার।
এই খাটালি আমার।
আচ্ছা আপনাকে ধন্যবাদ। হ্যাঁ যে দর্শক ওনার মহিষের এই যে এগুলো ছিল কালেকশন, বড় বড় সাইজের মাশাল্লাহ। তো দর্শক এর ফাঁকে আপনাদেরকে একটা বড় ব্যাপারী আপনি কিছু মহিষ কালেকশন দেখাই। এই যে এটা হচ্ছে পিয়ারুল ব্যাপারী, এই যে বড় একটা হাটের সব থেকে বড় ব্যাপারী। তো উনিও কথা বলেন না আমাদের সাথে। তো এই যে এগুলো হচ্ছে ওনার কালেকশন, সব রাখা মহিষ এগুলো। হ্যাঁ এই যে যা দেখছেন এগুলো সবই রাখা মহিষ, তবে একশো আশি দুশো বিশ দশ এরকম। আর এই যে এই পাশে গুলো হচ্ছে আপনার কাটাই মহিষ, ওনারই, এগুলো সব কাটাই।
এই দেখেন দর্শক, এখানে আর এক জোড়া মহিষ আছে। তো হাট প্রায় শেষের পথে, হ্যাঁ হাট প্রায় ভাঙার পথে, ভেঙে যাচ্ছে এখন। হাট আর বেশি সময় নাই, এখন সময় প্রায় আড়াইটা বাজে, কিন্তু আজকে হাটে লোক নাই, যার কারণে মনে মনে কিছু মানুষ এখন হাট থেকে বাড়ানো শুরু করেছে। যদি হাটটা সন্ধ্যা পর্যন্ত পাঁচটা পর্যন্ত থাকে, আজকে একটু বেচা কিনা ঢিল, বিশেষ করে কাটা মহিষগুলোর। এই জন্য ওনারা দেখেন সব কিন্তু দাঁড়িয়ে আছে, কারো কাছে কাস্টমার নাই, এই যে সবাই দাঁড়িয়ে আছে। তো দর্শক, এ ছিল আজকে সিটি হাটের মহিষের বাজার। সাতাশ থেকে আঠাশ হাজার টাকা মনে দর্শক সে হাটে মহিষ বিক্রি হচ্ছে। তিরিশ হাজার টাকা মনটা দেখা যায় আঠাশ থেকে তিরিশ এর ভিতরে আছে। আর কাস্টমারের দাম দিচ্ছে দেখলেন তো ছাব্বিশ হাজার টাকা করে। তো আজকে এই ছিল আমাদের উনত্রিশ তারিখের রবিবারের কাটাই উপযোগী মাংসের মহিষগুলো। তো দেখার জন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।